ছোটা বালক ও দূর, মোটা বালক কো কি হয়েছে কো?
কবিরাজ, আমার না খালি কি জানি খালি ডাইন হাত খাইছে,
হুম, তোরা তো টিয়া আইবো।
আমার বাম হাতও খাইছে,
হুম বুঝছি, তোরা তো অনেক টিয়া আইবো, তুই হাতে নিয়ে থাকতে পারবি না।
আমার ডাইন পাও খাইছে,
হুম বুঝছি, তোর যাত্রা ভালো, তুই অনেক জায়গায় ভ্রমণ করতে পারবি।
আমার বাম পাও খাইছে।
হুম, তোর আসলে কিচ্ছু হয় নাই, তোরা তো কিচ্ছু আইব না, যা ডাক্তার দেখা, তোর খাইজনের রোগ হয়েছে। শালা কই দিন গোসল করে না, শালা খাইজনি হয়েছে।
কবিরাজ ভাই, আমার একটা উপকার করে দেন।
হুম, এমন কোনো উপকার নাই আমি যে পারি না। কো তোর কি হয়েছে?
কবিরাজ সাহেব, আমার একটা মেয়ে পটানোর বুদ্ধি দেন।
না, এইটা আমি পারি না।
আপনি পারবেন, একটা ফু দিয়ে দেন।
তোকে একটা বুদ্ধি দেই, বকাবাস রবি না, একটা গ্রুপ আছে, ওই গ্রুপে একটা ছেঁড়া আছে নাম বাদন, ওর কাছে যা, ওই সারা পাবো, ওই সারা বারো তারিখ।
হেই, এটি তো আমি, আমি তো বাঁধন।
টেনি তো না তো না, আমাকে মাল পাঠে দে, তো না তো তো মাল পাঠে দে তো।
হেই, আমি হলো ভুলে গেছি গে, আপনি একটা ফু দিয়ে দেন।
আচ্ছা, তোকে একটা বুদ্ধি দেই, মেয়ে পোলাবান দেখলেই জুতা দিয়ে আস্তে আস্তে করে একটা গালো বাড়ি দিবি, তাই দেখি পড়ে আছে।
মানুষের বিড়িক মারলে মানুষের খারাপ করবো, তার চেয়ে বইক দিয়ে ট্রাই করি গে।
কবিরাজ, আমার বাড়িতে মেলা সমস্যা হয়েছে।
কি হয়েছে? বউ গেছে গা?
ওরও একটা সমস্যা, কিন্তু আর একটা কিছু সমস্যা আছে।
তাহলে কি পাইলস হয়েছে? তারা ওষুধ দিয়ে দিই।
আরে না, ওইটা সমস্যা না, আর একটা সমস্যা।
কি হয়েছে? কিডনিতে হাতের গায়ে, তারা ওষুধ দিয়েছি।
এই শোনা শুধু আগে।
র ধরাইছি জুতা পরে। ক বলো কি হয়েছে?
কবিরাজ সাহেব, বাড়িতে মেলা সমস্যা, মেলা অশান্তি, কিছু তাবিজ তাবিজ করেন।
হুম বুঝছি, দে তোর হাত দিয়ে দিহি কি হয়েছে বাচ্চা। কাম করতে করতে না হাতের আবার বইরে ফেলে, যা বাদ যা, বাচ্চা নে কামসা মারি নে, গাজা মারি দিয়ে পেতেছি যা। হে কবির চাচা, এমন আছেন কে? এনা জামা শুনে টাইম হয়েছে গা, জান গা জান গা।
শালা কবিরাজ।
বাড়ির কি সব মাটি দিলে আনছিস নাকি?
আরে দেখ তাড়াতাড়ি দেখ কি সমস্যা হয়েছে।
এই বাড়িতে কি কি হয়েছে সব কিছু হয়তো
আরে তাড়াতাড়ি দেখ কি সমস্যা হয়েছে।
বাড়ির মধ্যে দেখলাম যে তোর দূরে যে পোলা আছে, পোলাটা তোর না, তোর যে মেয়ে আছে ওটাও তোর না। ওই যে অল্প আগে আইছিল বাদন, ওর।
কবিরাজ সাহেব একটা কথা কই, এই মাটি এটা আপনার বাড়ি থেকে আনছি, তাড়াতাড়ি একটা ভালো কবিরাজ দেখে তাবিজ নিয়ে। আচ্ছা ভালো থাকেন তাহলে, যাই গে।
বাদনের বাচ্চা তুই দাঁড়াইতাছি।